হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তা আজকে বসে বসে ভাবছিলাম কি বানাবো কি বানাবো কি শেয়ার করব তোমাদের সাথে। তা ঘরে পনির ছিল আর এই যে পালং শাকও ছিল, তা ভাবলাম একটু পালক পনির বানানো যাক। তার জন্য এই যে পালং শাক আমি ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, লেবু দিয়ে বেটে রেখেছি। আর এই যে পনির, আর এই যে একটু ফ্রেশ ক্রিম, আর এই যে বাটার, আর পেঁয়াজ আর রসুন, এটাকে বাটতে হবে, আর গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। পনিরটাকে আমি নুন গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার কড়াইতে সাদা তেল দেব। বেশ খানিকটা তেল দিতে হবে, কেননা পালং শাক এমনিতেই, আর বাটার দিতে হবে, বাটারও বেশ অনেকটাই দিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা আমি কতটা বাটার দিচ্ছি। এবার বাটারের মধ্যে এই যে গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটাকে একটু ফুটতে দিতে হবে। ফোড়নটা হয়ে গেছে। এবার বাটা পেঁয়াজ রসুনটা আমি দিয়ে দেবো একটু। দিয়ে এটাকে খুব করে ভাজতে হবে। ভাজতে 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 একদম লাল হয়ে যাবে পেঁয়াজটা, তারপরে পালং শাকটা দিতে হবে। এই যে ভাজতে ভাজতে পেঁয়াজটা ঠিক এইরকম একদম তেল ছেড়ে দেবে আর লাল করে ভাজা হবে। এর মধ্যে দিতে হবে এবার এই বেটে রাখা পালং শাকটা। এর মধ্যে দিয়ে দিতে হবে একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেরোয়ও না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়তে হবে। এই যে পালং শাকটা এই যে এইভাবে শুকিয়ে এসছে, আমার যেন মনে হচ্ছে একটু বাটার একটু লাগবে এটা, কেননা তেল তেল মতন হবে, একটু তেলটা একটু কম লাগছে। তা আমাকে এটাকে আর তেল তো দেওয়া যাবে না, সে কারণে এতে একটু বাটার দিতে হবে। এই যে বাটারটা আর একটু দিয়ে দিলাম, আর একটু চিনিও দিতে হবে। চিনি যে যেমনি খাও সেমনি দিলে হবে, আমি একটু চিনিটা বেশিই খাই, ওই জন্য আমি চিনিটা একটু বেশিই দিই। যেহেতু এই দেখুন এবার তেল হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, এইবার এর মধ্যে পাল পনিরগুলোকে দিয়ে দিতে হবে। পনিরগুলোকে দিয়ে দিতে হবে। এটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে নামানোর আগে একটু এই যে কসুরি মেথি দিতে হবে, আর দিতে হবে একটু শাহি গরম মশলা। বেশি না, অল্প করে দিলেই হবে। দেখেছেন কিরকম শুকিয়ে গেছে একদম, একদম এইরকম তেল ছেড়ে শুকিয়ে যাবে, তবে গিয়ে হবে। রুটি দিয়ে খেতে হেব্বি লাগে।
আমার তো পালক পনির রান্না হয়ে গেছে। তা আপনাদের যাদের যাদের ইচ্ছা তারা তারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেয়ে দেখবেন একদিন, খুব ভালো লাগে। টাটা।